হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো milking machine বা গরুর দুধ দোহনের মেশিন নিয়ে। গরুর খামারি ভাইদের জন্য অনেক ঝামেলাদায়ক কাজগুলোর মধ্যে একটি হচ্ছে একাধিক গরুর দুধ দোহন করা। Milking machine নিয়ে এসেছে এর স্মার্ট সমাধান। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, টাইমিং, কোয়ালিটি, গুণমান ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি সিঙ্গেল ট্যাঙ্কের দুধ দোহনের মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি দুশো বিশ ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটির ট্যাঙ্কের ধারণ ক্ষমতা তিরিশ লিটার। মাত্র সাত থেকে আট মিনিটে আপনারা তিরিশ লিটার দুধ সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে দুধ সংগ্রহ করলে দুধের পুষ্টি ও গুণমান অটুট থাকবে। এর ট্যাঙ্ক স্টিলের তৈরি, তাই মরিচা পড়ার সম্ভাবনা নেই। এর মোটর সম্পূর্ণ কপারের তৈরি, তাই পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। মেশিনটি মেনটেন করা খুবই সহজ। দুধ সংগ্রহের মতো ঝামেলাদায়ক কাজকে অনেক সহজ করে দেবে এই মেশিনটি। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের কাছে ডাবল ট্যাঙ্কের মিল্কিং মেশিনও রয়েছে। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।